হাদীর মৃত্যুর জন্য ফয়সাল দায়ী, কিন্তু তার বাবা মাকে কেন গ্রেপ্তার করা হলো? আরে ফয়সালের আগে তার আব্বা মাকে ফাঁসি দেওয়ার দরকার। হত্যার সহযোগী, তার ফোলারে ফালাই দিছে, ফালাইতে সাহায্য করছে, টাকা আনি দিছে। আমার ফোলা এ ঘটনা করলে তো আমি পুলিশ কল দিতাম, পুলিশ সাহেব আসেন, জানোয়ারের ধরেন। খুনের সহযোগী তো সে, খুনের সহযোগী। হারামজাদার ব্যাখ্যা বলছি না, হারাম জারগারে কয়, বুঝছ কথা? আর কি তোরে খুলি কইতে হইব নি? তার ফোলা সারা রাত জিনা করছে, জিনা করি বাংলাদেশের বেস্ট ফিলার, যে সমস্ত ছেলেদের ফিলারের কারণে বাংলাদেশ টিকিয়ে আছে, আবু সাইদ, আবরার, এই হাদির মতো যুবকদেরকে তার ফোলা মারিয়ে লেছে। তার ব্যাগের আগে ফাঁসি দেওয়ার দরকার তার আব্বা আম্মারে। আইনে কি বলে? সে সহযোগী, হত্যার সহযোগী। ফোলা চাকরি করে না, মোড়া মোড়া টেয়া আনিতে খাবায় আব্বা আম্মারে। ফোলা খবর লইছে? খবর লইছে ফোলার? কিরা হুত তু কনের থাস, মোড়া মোড়া দানানি দেখায় রয়ে তু ইন্ডিয়া আব্বা তু মোড়া মোড়া টেয়া সোস নোট। আমরা এত বড় চাকরি করি, 7 দিনও জানা আমাদের চাকরি পয়সা। তে কত খায় হাসি বেগম, এতের মার নাম হাসি বেগম, হাসি সারা পৃথিবীরে কান্দাইতেছে হাসি, ঠিক কি না? আমেরিকার দূতাবাস পর্যন্ত হাদির জন্য কাঁদে, কানাডার দূতাবাস পর্যন্ত শোক বার্তা দিছে, তামাম পৃথিবীকে কাঁদাইছে। প্রশ্ন করো আবার তার আব্বা আমারে কেন অ্যারেস্ট করালো? তার আব্বা আমাকে দুদিনের ভিতরে ফাঁসি দেওয়ার দরকার। বাংলাদেশের রিজিক খাওয়ার তাদের কোনো অধিকার নাই।